যুক্তরাজ্যের ড্রাইভিং আইন কঠোর করতে যাচ্ছে সরকার। এ লক্ষ্যে একটি পরিকল্পনা সোমবার পেশ করা হয়েছে। সেখানে বলা হয়েছে, 70 বছরের বেশি বয়স্ক যারা ড্রাইভিং লাইসেন্স রিনিউ করবে, তাদেরকে বাধ্যতামূলক চোখের পরীক্ষা করাতে হবে। এর পাশাপাশি ড্রিঙ্ক ড্রাইভিংয়ের ক্ষেত্রেও কঠোর নিয়ম কানুন করা হচ্ছে। কেউ সিট বেল্ট না পরে যদি ড্রাইভিং করে, তাহলে তাকে পয়েন্ট দেওয়া হবে। এসব পরিবর্তনকে স্বাগত জানিয়েছে বিরোধী দল কনজারভেটিভ দল সহ সংশ্লিষ্টরা। তারা বলছে, এসব পরিবর্তন অবশ্যই করা উচিত, তবে অনেকে বলছেন এতে কিছুটা হতাশার সৃষ্টি হতে পারে। এই পরিবর্তনের মধ্যে যেটি রয়েছে সেটি হচ্ছে 70 বছরের বেশি বয়স্ক যারা, তাদেরকে বাধ্যতামূলক I test করাতে হবে। বর্তমান নিয়ম অনুযায়ী তারা সেলফ একটি রিপোর্ট দেয় যে তারা চোখে দেখে, সেই অনুযায়ী ডিভিএলএ সেটি কনসিডার করে। তবে সেটি বাদ দিয়ে এখন সেখানে বলা হচ্ছে নতুন করে বাধ্যতামূলক I test করাতে হবে। এর মূল কারণ হচ্ছে ল্যাঙ্কাশায়ারের senior coroner doctor James Eadie, তিনি গত এপ্রিল মাসে ট্রান্সপোর্ট সেক্রেটারি হেইডি আলেকজান্ডারকে একটি রিপোর্ট পাঠিয়েছিলেন, যেখানে তিনি বলেছিলেন গাড়ির দুর্ঘটনার অনেকটা জন্য দায়ী হচ্ছে যারা চোখে কম দেখে তারা ড্রাইভিং করে এবং বর্তমানে যে চোখের টেস্টের যে অ্যাসেসমেন্ট সেটি আসলে পর্যাপ্ত নয়, সেটি পরিবর্তন করা উচিত। সে সময় সরকার বলেছিল তারা সেটি বিবেচনা করবে এবং সে কারণেই এখন 70 বছরের বেশি বয়স্ক যারা, তাদের ক্ষেত্রে বাধ্যতামূলক চোখের পরীক্ষার নিয়ম করতে চাইছে সরকার। এর পাশাপাশি আরও যেটি, সেটি হচ্ছে ড্রিঙ্ক ড্রাইভিংয়ের ক্ষেত্রে বর্তমানে যে নিয়ম রয়েছে সেখানে বলা হয়েছে প্রতি 100 মিলিলিটার নিঃশ্বাসের সাথে 35 মাইক্রোগ্রাম পর্যন্ত অ্যালকোহল থাকলে ড্রাইভিং করা যায়, সেটিকে কমিয়ে 22 মাইক্রোগ্রামে করা হচ্ছে, যেটি স্কটল্যান্ডে অলরেডি কার্যকর রয়েছে, সেটিও সমগ্র যুক্তরাজ্যে করতে চাইছে সরকার। এর পাশাপাশি ডিমেনশিয়া সহ বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে সেলফ রিপোর্ট আগে কনসিডার করতো ডিভিএলএ, সেটির পরিবর্তে এখন মেডিকেল রিপোর্টের প্রয়োজন হবে। এছাড়া আরও যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে বিভিন্ন ক্ষেত্রে যে পরিবর্তন, সিট বেল্ট না পরলে যে পয়েন্ট দেওয়া, সেসব পরিবর্তনের কথা বলছে এবং এইসব পরিবর্তন, এই পরিকল্পনা যদি পাশ হয়, সেটি হয়তো সমগ্র যুক্তরাজ্যে প্রয়োগ করা হতে পারে অথবা ক্ষেত্রবিশেষে শুধু ইংল্যান্ড কিংবা ওয়েলসে প্রয়োগ করা হতে পারে, এমনটি বলছে সরকার। জাস্টিস মিনিস্টার অ্যালেক্স ডেভিস তিনি বলছেন, এই ধরনের নিয়মগুলো আরও অনেক আগে পরিবর্তন করা উচিত ছিল, কিন্তু বিগত সরকার সেটি করেনি। এর ফলে প্রতি বছর প্রায় 1600 মানুষ রাস্তায় মারা যাচ্ছে এবং আহত হচ্ছে অনেকে, যার ফলে এনএইচএসের প্রায় 2 বিলিয়ন পাউন্ড প্রতি বছর খরচ হচ্ছে। এইসব খরচ যাতে না হয় কিংবা এই মৃত্যুর হার যাতে কমানো সম্ভব হয়, সেজন্যই এইসব কঠোর নিয়মের কথা চিন্তা করছে সরকার। তবে বিরোধী দল কনজারভেটিভ দলের প্রধান কেমি বাডেনক তিনি বলেছেন, 70 বছরের বেশি বয়স্কদের জন্য যে চোখের নিয়ম সেটি তিনি সমর্থন করেন। এর পাশাপাশি রোড সেফটি কোম্পানি যেটি এএ, তারা বলছে এই ধরনের পরিবর্তনগুলো করা উচিত। তবে 70 বছরের বেশি বয়স্কদের ক্ষেত্রে অনেকে হতাশ হতে পারেন। এক্ষেত্রে গ্রেট ইয়ারমাউথের একজন পিটার ব্রাউনি, তার কথা প্রকাশ করেছে বিবিসি। তিনি অভিযোগ করেছেন, তিনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন আই টেস্টের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে, তিনি সেটি পাচ্ছেন না। তার ফলে হয়তোবা তার লাইসেন্স রিনিউ করা সম্ভব না হতে পারে। এইসব আশঙ্কার মধ্যেও সরকার যেটি মনে করছে সেটি হচ্ছে এই পরিকল্পনা পাশ হলে রাস্তা অনেক নিরাপদ হবে, আর এনএইচএসের খরচ কমবে এবং মৃত্যুর হারও কমে আসবে। সরওয়ার হোসেন, Top News, London.